আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফিলিস্তিনের ইতিহাসের তৃতীয় পর্ব নিয়ে উপস্থিত হলাম। প্রথম পর্বে আমরা ফিলিস্তিন ভূখণ্ডের গোড়া থেকে ইসলামী যুগের আগ পর্যন্ত ইতিহাস সংক্ষেপে জানলাম। এতটুকু বুঝেছি যে ইহুদিরা যুগে যুগে নিজ ভূখণ্ডে নির্যাতিত নিষ্পেষিত হয়েছে, নিজ দেশ থেকে বিতাড়িত ও দেশান্তরিত হয়েছে। কখনো কখনো তারাও যে পাল্টা আক্রমণ করেনি তাও না, তারাও করেছে। দেয়ালে পিঠ ঠেকে গেলে সবাই হয়তো পাঁচবার শেষ চেষ্টাটুকু করতে হাত পা ছড়বে, এটাই স্বাভাবিক। প্রশ্ন হলো, তারাও কি কখনো কখনো অন্যের ওপর আক্রমণ করেছে? ইতিহাস পুঙ্খানুপুঙ্খ অধ্যয়ন করলে এই প্রশ্নের উত্তরও মিলবে, হ্যাঁ করেছে। ইহুদিদের নবী জোসেফ বা মুসা আলাইহিস সালামের সঙ্গী জোশুয়া বা ইউশা ইবনে নুনও ইরিহো আই শহর বিজয় পরবর্তীতে গণহত্যা চালিয়েছিলেন। নারী, পুরুষ, শিশু, গবাদি পশুকে হত্যা করেছিলেন। তবে এই গণহত্যার কারণে যে আমরা ইহুদিদের ঘৃণা করে মুসলিমদের প্রতি সহানুভূতিশীল হব তারও কিন্তু সুযোগ নেই। কারণ ইসলাম ইউশা ইবনে নুনকে নবী বানিয়েছে, তাকে সমর্থন দিয়েছে। ইউশা ইবনে নুন পাপ করে থাকলে একই পাপে পাপী হবে ইসলামের নবী ও আল্লাহ উভয়ই। ইসলামের আল্লাহ কোরআনের পাঁচ নম্বর সূরা আল মায়েদার বিশ থেকে ছাব্বিশ নং আয়াতে মুসা আলাইহিস সালামকে কেনান ভূমিতে প্রবেশের নির্দেশ সংক্রান্ত বিবরণে ইউশা ইবনে নুনের কথা সরাসরি উল্লেখ না করলেও পরোক্ষভাবে উল্লেখ করেছেন। সূরা মায়েদার তেইশ নং আয়াতে যেই দুই ব্যক্তির কথা বলা হয়েছে, তাফসিরবিদদের মতে তাদের একজন হলেন এই ইউশা ইবনে নুন। প্রিয় নবীজির হাদিসে ইউশা ইবনে নুনের কথা স্পষ্টত উল্লেখ আছে। তিনি জিহাদ করেছিলেন, মুসার সঙ্গী ছিলেন, পরবর্তীতে নবী হয়েছেন, তার মাধ্যমে অনেক মুজিজাও সংঘটিত হয়েছে বলে উল্লেখ আছে হাদিসে, ইসলামের ইতিহাসে। এক কথায় ইহুদিদের নবী জোশুয়া বা ইউশা ইবনে নুন যত অন্যায় অবিচারই করুক না কেন তাকে সাপোর্ট দিয়েছে ইসলামের নবী ও আল্লাহ। প্রিয় দর্শক, ইহুদি বলি মুসলিম বলি, তাদের অনেক অন্যায় অনাচারের সূত্র একই ছিল। যুগে যুগে আল্লাহ নামক একটা অদৃশ্য চরিত্রকে কেন্দ্র করে ঘটেছে এইসব আধিপত্য বিস্তারের নির্মম ইতিহাস। তবে কোরআনই বলছে ইহুদিরা অনেক নবীকে হত্যা করেছে। সূরা বাকারার একষট্টি নং আয়াত বলছে, যালিকা বিআন্নাহুম কানু ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনা আন-নাবিয়্যিনা বিগাইরিল হক। এটা এই জন্য যে তারা আল্লাহর আয়াতকে অস্বীকার করত আর নবীগণকে অন্যায়ভাবে হত্যা করত। এবং সূরা আলে ইমরানের একশো বারো নং আয়াতে একই কথা আছে। প্রিয় দর্শক, ইহুদিরা কেন কোন অপরাধে তাদের নবীকে মারল সেগুলো বোঝার মাঝে ইহুদিদের সভ্যতা ফুটে ওঠে নাকি অসভ্যতা, সেটি আমরা বোঝার চেষ্টা করব। আমরা বুঝব যুগে যুগে ইহুদিরা জ্ঞান বিজ্ঞান ও জাগতিকতায় বিশ্বাসী ছিল, অন্ধবিশ্বাস থেকে সরে বস্তুবাদ নিয়ে ব্যস্ত ছিল, সেটি আমরা খুব ভালোভাবে বুঝব। বুঝব নবীদের কেন মেরেছিলেন সেটিও। এবং এই বোঝার মাঝেই ইহুদি মুসলিম দ্বন্দ্ব ও ফিলিস্তিন ইসরায়েলের প্রেক্ষাপটও বুঝে আসবে আশা করি। তো চলুন শুরু করি।
ঈসা নবীর প্রায় ছয়শো বছর পর ইসলামের নবী মুহাম্মদ নবী হলেন। তখন ফিলিস্তিন ভূখণ্ড ছিল বাইজেন্টাইনদের হাতে দখলে। বাইজেন্টাইনরা ছিল রোমান সাম্রাজ্যের পূর্ব অংশ, যারা খ্রিস্ট ধর্ম অনুসরণ করত। এক কথায় নবীর আমলে ফিলিস্তিন ছিল খ্রিস্টানদের অধীনে। মুহাম্মদের জন্ম পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে। তিনি চল্লিশ বছর বয়সে নবী হন ছয়শো দশ খ্রিস্টাব্দে। তেষট্টি বছর হায়াত পেয়ে তিনি মারা যান ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে। মক্কায় তেরো বছর এবং মদিনায় দশ বছর মিলিয়ে তার নবুয়তের সময়কাল ছিল মোট তেইশ বছর। ছয়শো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে ইসলামের দ্বিতীয় খলিফা ওমরের আমলে ফিলিস্তিন দখল করেন মুসলিম বাহিনী। কিন্তু কেন? কি দরকার ছিল মুসলিমদের ফিলিস্তিন দখল করবার? তেইশ বছরের নববী জীবনে মুহাম্মদ কি এমন করলেন যে তার অনুসারীরা দেশের পর দেশ জয় করবার নেশায় মত্ত হয়ে উঠলেন? কেন ইহুদি খ্রিস্টানদের সঙ্গে তার এমন শত্রুতা হলো? চলুন আজ বিস্তারিত জানার চেষ্টা করি। মক্কায় তেরো বছর ইসলাম ছিল খুবই অসহায়। মুহাম্মদও ছিলেন খুবই দয়ালু, সহিষ্ণু একজন ধর্মপ্রচারক। তেরো বছরে মুহাম্মদের বিরামহীন প্রচেষ্টায় হাতে গোনা মাত্র মুষ্টি কয়েক মানুষ তাকে নবী হিসেবে মেনে নিল, তাও সমাজের নিম্ন শ্রেণীর শিক্ষাহীন বঞ্চিত মানুষগুলোই। শিক্ষিত প্রতাপশালী কেউ তাকে মানল না। নবী হিজরত করলেন মদিনায়। সেখানে ছিল আওস খাজরাজ পৌত্তলিক দুটি গোত্র, আরও ছিল ইহুদিদের কয়েকটি গোত্রের বসবাস, যেমন বনু কাইনুকা, বনু নজির, বনু কোরাইজা। আওস খাজরাজ খুব সহজে নবীকে মেনে নিলেও ইহুদিরা কিন্তু মানেনি। নবী খুব আশা করেছিলেন ইহুদিরাও নবীকে যাচাই বাছাই ছাড়াই খুব সহজেই মেনে নেবেন অন্ধভাবে, কিন্তু ইহুদি জাতি বড়ই কঠিন হয়ে দেখা দিল নবীর জীবনে। কেমন কঠিন হয়ে দেখা দিল? প্রিয় দর্শক, ইসলামের এই ইতিহাসগুলো আমাদের দেশের আলেমরা খুব একটা আলোচনা করেন না, করলেও তারা এমনভাবে করেন যাতে কেবল ইহুদিরাই দোষী অপরাধী সাব্যস্ত হয়। আকবর না মিলিয়ে মাঝখান দিয়ে বললে কোনো ইতিহাসের সাথেই সুবিচার করা হয় না। আজ আমি আপনাদের রেফারেন্স দিয়ে ইহুদি মুসলিমদের মূল দ্বন্দ্বের প্রকৃত ইতিহাস তুলে ধরব। ভিডিওটি অতি দীর্ঘ যাতে না হয় তাই আমি রেফারেন্সগুলো স্ক্রিনে দেখালেও শুধু প্রয়োজনীয় অংশটি বলবো। কেউ ফুল রেফারেন্স দেখতে চাইলে ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন বা এখান থেকে রেফারেন্সটি নিয়ে গুগলে সার্চ করতে পারেন। ইহুদিদের সাথে নবীর শত্রুতার কারণ তারা নবীকে মেনে নেয়নি, ইসলাম ধর্মে দীক্ষিত হয়নি। এটি শুধু তাই নয়, নবীকে তারা না মানার সাথে ভয়াবহ একটি অপরাধে জড়িত ছিলেন। সেটি হলো তারা নবীকে নবী হবার প্রমাণ দিতে বলেছিলেন। নানাবিধ প্রশ্ন করতেন। এর মধ্যে অন্যতম হলো বনি নাজির গোত্রের প্রধান নেতা ও প্রভাবশালী ব্যক্তি হুয়াই ইবনে আখতাব। তিনি ছিলেন একাধারে পণ্ডিত, গোত্র প্রধান ও রাজনীতিক। তবে মুসলিমদের কাছে তিনি ইসলামের কঠোর সমালোচক হিসেবেই পরিচিত, এটা মিথ্যে না। কিন্তু অধিকাংশ মুসলিমই এটা জানে না যে ইহুদিরা বা হুয়াই ইবনে আখতাব নবীর কি সমালোচনা করতেন। ইবনে হিশাম সংকলিত সিরাতুন নবী দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা একশো একানব্বই থেকে জানা যায়, ইহুদি পণ্ডিতদের অবস্থা ছিল এই যে নানারূপ বিব্রতকর প্রশ্ন করে তারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিরক্ত ও অতিষ্ঠ করত।
কি ছিল সেই বিব্রতকর প্রশ্ন? সেটি জানা যায় ইবনে হিশাম সংকলিত সিরাতুন নবীর দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা দুইশো উনসত্তর থেকে। একবার কতিপয় ইয়াহুদি রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে জিজ্ঞেস করল, হে মোহাম্মদ, আল্লাহ তো সমগ্র সৃষ্টি জগৎকে সৃষ্টি করেছেন, তবে আল্লাহকে কে সৃষ্টি করেছে? এ প্রশ্ন শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত রেগে যান যে তার মুখমণ্ডল বিবর্ণ হয়ে যায় এবং তিনি তাদেরকে আল্লাহর গজবের ব্যাপারে সাবধান করে দেন। প্রিয় দর্শক, শুনেছি রেগে যাওয়া মানেই হেরে যাওয়া। একজন নবী কেন প্রশ্ন শুনে রেগে যাবেন, এটি আসলেই বিস্ময়কর ব্যাপার। যাই হোক, জিব্রাইল আলাইহিস সালাম নবীকে সান্ত্বনা দিয়ে ঠান্ডা করেন। তারপর সূরা ইখলাস নাজিল হয়। কোরআনের একশো বারো নং সূরা, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনি বলুন, তিনি আল্লাহ একক ও অদ্বিতীয়, আল্লাহ কারো মুখাপেক্ষী নন, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেওয়া হয়নি, তার সমতুল্য কেউ নেই। কিন্তু রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমবেত ইহুদিদের সামনে উপরোক্ত সূরা পড়ে শোনানোর পর তারা বলল, হে মোহাম্মদ, আপনার এই বক্তব্য না হয় বুঝলাম, এখন বলুন তার আকার আকৃতি কেমন, তার হাত কেমন, তার বাহু কেমন? একথা শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগের চাইতেও বেশি রাগান্বিত হলেন এবং তাদের পুনরায় সতর্ক করলেন। এবারও জিব্রাইল নাকি তাকে সান্ত্বনা দিয়ে ঠান্ডা করলেন, উত্তেজিত হবেন না। তারপর আবার আয়াত নাজিল হলো, কোরআনের উনচল্লিশ নং সূরার সাতষট্টি নং আয়াত, ওয়ামা কদারুল্লাহ হাক্কা কদরিহি ওয়াল আরদু জামিআন কবদাতুহু ইয়াওমাল কিয়ামাতি ওয়াস সামাওয়াতু মাতউইয়াতুন বিয়ামিনিহি সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। এরা আল্লাহর যথোচিত সম্মান করে না। কিয়ামতের দিন সমস্ত পৃথিবী থাকবে তার হাতের মুষ্টিতে এবং আকাশমণ্ডলী থাকবে ভাঁজ করা অবস্থায় তার দক্ষিণ হস্তে। পবিত্র ও মহান তিনি। এরা যাকে শরিক করে তিনি তার ঊর্ধ্বে। প্রিয় দর্শক, এভাবে একের পর এক ইহুদিদের বুদ্ধিদীপ্ত প্রশ্নবাণে জর্জরিত হন নবী মোহাম্মদ। রেগে যান, ঘেমে যান, তারপর নতুন নতুন আয়াত এবং সূরা নাজিল হতে থাকে। কিন্তু সমাধানের জায়গায় জট আরও জটিল হয়, পেঁচালো হয়। ইসলামের বিশ্বাস হলো আল্লাহ নিরাকার, কোনো কিছুর সাথেই তিনি তুলনীয় নন। কোরআনের একটি আয়াত হলো লাইসা কামিসলিহি শাই, তার সমতুল্য কিছুই নেই। কিন্তু প্রশ্নবাণে জর্জরিত হয়ে নবী মোহাম্মদ আল্লাহর পক্ষ থেকে একের পর এক যে আয়াতগুলো নাজিল করাচ্ছিলেন সেগুলো খুবই স্ববিরোধী। আল্লাহ নিরাকার হলে আবার তার হাত থাকে কেমনে? যাই হোক, আমাদের প্রিয় নবী খুবই ক্ষুব্ধ ও ক্রুদ্ধ, বিরক্ত ও বিচলিত ছিলেন ইহুদিদের নানা বুদ্ধিদীপ্ত ও যৌক্তিক প্রশ্নে। এখান থেকেই নবীজির ইহুদি বিদ্বেষ শুরু হয়। তিনি হয়তো ভয় পেতে থাকেন ইহুদিদের সঙ্গে ইতিপূর্বে অন্ধের মতো বিশ্বাস করা মুমিনরা যদি চলাফেরা করে, ওঠা বসা করে, ইহুদিদের যৌক্তিক প্রশ্ন শুনে তখন তার অনুসারীর সংখ্যা হয়তো কমে যাবে, নবুয়তের বীজটি হয়তো যত্রতত্র বুনতে পারবেন না তিনি। প্রিয় নবীজির এই আশঙ্কা হয়তো আল্লাহ বুঝতে পেরেছিলেন। আয়াত নাজিল হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, হে মুমিনগণ, তোমরা ইহুদি ও খ্রিস্টানদের বন্ধুরূপে গ্রহণ করো না। সহিহ মুসলিম হাদিস একাডেমি পাঁচ হাজার পাঁচশো চুয়ান্ন নং হাদিস রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাবদাউল ইয়াহুদা ওয়ালান নাসারা বিসসালাম ফাইযা লাকিতুম আহাদাহুম ফি তরিকিন ফাদতারুহু ইলা আদয়াকিহি। ইহুদি ও নাসারাদের আগ বাড়িয়ে সালাম করো না এবং তাদের কাউকে রাস্তায় দেখলে তাকে রাস্তার পাশে চলতে বাধ্য করো। সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন হাদিস নং চার হাজার চারশো বিয়াল্লিশ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা উখরিজান্নাল ইয়াহুদা ওয়ান নাসারা মিন জাজিরাতিল আরব হাত্তা লা আদআ ইল্লা মুসলিমান। নিশ্চয়ই আমি ইহুদি ও খ্রিস্টান সম্প্রদায়কে আরব উপদ্বীপ থেকে বহিষ্কার করব, পরিশেষে মুসলমান ব্যতীত অন্য কাউকে এখানে থাকতে দিব না। প্রিয় দর্শক, ইহুদিরা যখন নবীকে যাচাই বাছাই করতে কেবলমাত্র যৌক্তিক কিছু প্রশ্ন করলেন, তাতেই নবীজি তাদেরকে নিজেদের ভূখণ্ড থেকে তাড়িয়ে দেবার এমন পায়তারা করছিলেন। ইহুদিরা কিন্তু তখনও শান্ত ভদ্র ছিলেন। সুনানে আবু দাউদের তিন হাজার তিন নং হাদিস থেকে জানা যায়, নবী মাঝে মাঝে তাদের এলাকায় গিয়ে বলতেন, ইসলাম কবুল করো, শান্তিতে থাকবে। তারা বলল, হে আবুল কাসেম, আপনি পৌঁছে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে আবার বললেন, তোমরা ইসলাম কবুল করো, নিরাপত্তা পাবে। তারা বলল, হে আবুল কাসেম, আপনি পৌঁছে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, এ দাওয়াত পৌঁছে দেয়াই আমার উদ্দেশ্য ছিল। তৃতীয়বারও তিনি একই কথার পুনরাবৃত্তি করে বললেন, জেনে রাখো, এ ভূখণ্ডের মালিকানা আল্লাহ ও তার রসুলের। আমি তোমাদের এ ভূখণ্ড থেকে বিতাড়িত করতে চাই, সুতরাং তোমরা কোনো জিনিস বিক্রি করতে সক্ষম হলে বিক্রি করো, অন্যথায় জেনে রাখো এই ভূখণ্ডের মালিক আল্লাহ ও তার রসুল। হাদিসটি কিন্তু সহিহ। একবার ভাবুন, ভারত থেকে মোদি সাহেব আপনার বাপদাদার ভিটে মাটিতে এসে যদি বলে হিন্দু ধর্ম গ্রহণ করো, শান্তিতে থাকবে, নিরাপত্তা পাবে, নইলে এই জমিন ভগবানের, আমি তোদেরকে এই ভূখণ্ড থেকে বিতাড়িত করব, তখন আপনি কি মানবেন? এই সভ্য পৃথিবী কি তা মানবে? কিন্তু ইসলামের নবী ইহুদিদের সঙ্গে ঠিক এমনটাই করেছিলেন। তবু ইহুদিরা খুবই সভ্য ছিল বলেই হয়তো নবীজিকে মাফিয়া, সন্ত্রাসী টাইপ কিছু বলেননি। এই যুগে মোদি সাহেব আপনাদের সাথে এমন করলে কিন্তু আপনারা তাই বলতেন। যাই হোক, নবী মোহাম্মদ যখন একের পর এক যুদ্ধ শুরু করলো আল্লাহর নামে, দুর্বল গোত্রগুলোর উপর আক্রমণ শুরু করলো আল্লাহর নামে, জ্ঞানীগুণী মানুষরা, কোরাইশরা যখন তাকে নিয়ে অতিষ্ঠ, মক্কা থেকে কোরাইশরাও মদিনার সম্ভ্রান্ত ইহুদিদের মোহাম্মদের সাথে যুদ্ধে লিপ্ত হবার জন্য উদ্বুদ্ধ, এমনকি হামকি ধামকি দিচ্ছিল, সেই অবস্থাতেও ইহুদিরা কোরাইশদের প্ররোচনায় অনুপ্রাণিত না হয়ে সুন্দর সম্ভ্রান্ত একটি উদ্যোগ নিল। নবী মোহাম্মদের সাথে যুদ্ধ করবার আগে তিনি সত্যি নবী কিনা তা যাচাই বাছাই করার জন্য একটি বৈঠকের ব্যবস্থা করলেন। চলুন এই অংশটি সরাসরি সুনানে আবু দাউদ ইসলামিক ফাউন্ডেশন দু হাজার নয়শো চুরানব্বই নং হাদিস থেকে পড়ি। এই খবর কোরাইশ কাফেরদের কাছে পৌঁছালে তারা বদর যুদ্ধের পর ইয়াহুদিদের নিকট লিখল, তোমরা ঘরবাড়ি ও দুর্গের অধিকারী, কাজেই তোমাদের উচিত আমাদের সাথী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যুদ্ধ করা, অন্যথায় আমরা তোমাদের সাথে এরূপ করব সেরূপ করব। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তারা এরূপ চিঠি পেল, তখন বনু নাজিরের ইয়াহুদিরা বিদ্রোহ ঘোষণা করল এবং তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ মর্ম অবহিত করে যে আপনি আপনার সাথীদের থেকে ত্রিশ জন নিয়ে আমাদের কাছে আসুন এবং আমাদের ত্রিশ জন আলেম আপনার সঙ্গে এক আলাদা স্থানে দেখা করবে। তারা আপনার কথা শুনবে। যদি তারা আপনার উপর ঈমান আনে এবং বিশ্বাস স্থাপন করে তবে আমরা আপনার উপর ঈমান আনব। প্রিয় দর্শক, ইহুদিদের ত্রিশ জন আলেম আর নবী মুহাম্মদের ত্রিশ জন সাথীর সমন্বয়ে এক বৈঠকের সুন্দর আয়োজন করতে চাইলেন ইহুদিরা। সত্যি তো, মুহাম্মদ সত্যি নবী হলে তার সঙ্গে আধ্যাত্মিক কিছু থেকে থাকলে, আল্লাহর সঙ্গে তার সত্যিকার সংযোগ থেকে থাকলে তো তার বিরুদ্ধে অবস্থান নেওয়া কোনো বুদ্ধিমত্তার কাজ না। ইহুদিদের এমন উদ্যোগটি সত্যি ছিল খুবই প্রশংসনীয়। তারপর কি হয় প্রিয় দর্শক, নবী কি সেই বিতর্ক সভায় ইহুদি আলেমদের সঙ্গে বসে তার নবুয়তের প্রমাণ দিয়েছিলেন? চলুন হাদিসে ফিরে যাই। পরদিন সকালবেলা রসুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লাম একদল সেনাবাহিনী নিয়ে তাদের উপর হামলা করেন এবং তাদের অবরোধ করে বলেন, আল্লাহর শপথ, তোমরা যতক্ষণ অঙ্গীকার না করবে ততক্ষণ আমি তোমাদের ব্যাপারে নিশ্চিত নই। কি আশ্চর্য, বৈঠক সমাবেশের আলোচনা কোথায়? হঠাৎ পরদিন সকালের কথা কেন? প্রিয় দর্শক, হাদিসের বর্ণনাকারী হয়তো প্রিয় নবীজির ইহুদিদের সাথে বৈঠকের ইতিহাসটি বলতে লজ্জা পাচ্ছে, তাই লাফ দিয়ে সকালের কাণ্ডে চলে গেলেন। রসুল কি ইহুদি আলেমদের সাথে বসেননি? বসেছিলেন। আবু বকর, ওমর, ওসমানের মতো জাদ্রেল সাহাবারাও ছিল রসুলের সঙ্গে। হঠাৎ রসুল সাল্লাহ আলাইসলাম সেখান থেকে হাওয়া হয়ে গেলেন। সাহাবিরা এহেন পরিস্থিতিতে রসুলকে খুঁজতে শুরু করলেন, কেউ খুঁজে পাচ্ছেন না। মদিনার দিক থেকে আগত এক লোককে দেখে তারা রাসুলুল্লাহর কথা তাকে জিজ্ঞেস করে। সে ব্যক্তি বলেছিল যে আমি তো তাকে মদিনায় প্রবেশ করতে দেখেছি। প্রিয় দর্শক, দেখলেন আমাদের প্রিয় নবীজি কিভাবে তার নবুয়তের প্রমাণ না দিয়ে বিতর্ক সভা থেকে পালিয়ে এলেন কাউকে কিচ্ছু না বলে। হয়তো আপনাদের মনের কোণে উকি ঝুঁকি মারছে একটি প্রশ্ন, রসুলের এমন কাজে সাহাবীদের কাছে তো রসুলের লজ্জা পাওয়ার কথা ছিল না। প্রিয় দর্শক, আমাদের প্রিয় নবীজি এতটা বোকা ছিলেন না। সাহাবারা মদিনায় ফিরে এলে রসুল তাদের জানালেন ইয়াহুদিরা নাকি তাকে মারবার ষড়যন্ত্র করেছিল। যে ঘরের দেয়ালের পাশে রসুল বসা ছিলেন সে ঘরের ছাদে নাকি কেউ পাথর নিয়ে রসুলকে হত্যা করবার জন্য বসেছিল। আল্লাহ তাকে জিব্রাইলের মাধ্যমে এটি জানালে তিনি কাউকে না বলে চুপি চুপি পালিয়ে এলেন। এখনকার যুগ হলে ক্লাস ওয়ান টুর ছাত্ররা হয়তো নবীকে প্রশ্ন করে বসত অনেকগুলো। এক, আল্লাহর ওপর ভরসা ছিল না আপনার, কেন পালিয়ে চলে আসলেন? আল্লাহ জানিয়েছেন যখন, আপনি ছাদের নিচ থেকে সরে দূরে চলে আসলেই তো পারতেন। দুই, পালিয়ে আসলেনই যখন, তখন আপনার সাথীদেরকে তো একটু বলে আসতে পারতেন। এভাবে স্বার্থপরের মতো একা একা চলে এলেন। যদি ইহুদিরা আপনার সাহাবাদের মেরে ফেলতো, ভালো কথা, ইহুদিরা যদি ষড়যন্ত্রই করে থাকতো তবে আপনি চলে আসার পর আপনার সাহাবাদের মারল না কেন তারা? যাই হোক, সরল মনা সাহাবারা হয়তো এত সব প্রশ্ন করতে পারেননি বা করে বিব্রত করতে চাননি তাদের প্রিয় নবীকে, কিন্তু ইহুদি বেচারাদের কি দোষ ছিল ভাই? তাদের কাছে স্পষ্টই প্রমাণিত হয়েছে নবী আসলে সত্য নন। যাই হোক, পরদিন সকালে নবীজি বনি নাজির গোত্রকে আক্রমণ করে বসেন। কেন? কারণ ওই যে কাল্পনিক আল্লাহ কাল্পনিক ফেরেশতার মাধ্যমে জানালেন ইহুদিরা তাকে মারতে চেয়েছে, তাই। চলুন হাদিসে ফিরে যাই। পরদিন সকালবেলা রসুল্লাহ সাল্লাহ আলহিহাল্লাম একদল সেনাবাহিনী নিয়ে তাদের উপর হামলা করেন এবং তাদের অবরোধ করে বলেন, আল্লাহর শপথ, তোমরা যতক্ষণ অঙ্গীকার না করবে ততক্ষণ আমি তোমাদের ব্যাপারে নিশ্চিত নই। তখন তারা ইহুদিরা অঙ্গীকার করতে অস্বীকার করে। ফলে তিনি সেদিন তাদের সাথে দিনভর যুদ্ধে রত থাকেন। প্রিয় দর্শক, একবার ভাবুন, এভাবে জোর জবরদস্তি করে কি অঙ্গীকার হয়? অঙ্গীকার না করার কারণে কি তাদের উচ্ছেদ করা বৈধ হয়? যা হোক, দিনভর বনু নাজিরের সাথে যুদ্ধে রত থাকেন তিনি। তারপর চলুন হাদিসে ফিরে যাই। পরদিন তিনি বনু নাজিরকে বাদ দিয়ে বনু কুরাইজার ওপর আক্রমণ করেন এবং তাদের অঙ্গীকারবদ্ধ হতে বলেন। ফলে তারা তার সঙ্গে অঙ্গীকারবদ্ধ হয়। প্রিয় দর্শক, এই বিষয়টি খুব ভালোভাবে বোঝা উচিত। লক্ষ্য করুন, বনু নাজিরকে জোরপূর্বক অঙ্গীকারে রাজি করানোর প্রচেষ্টা চালালো। বনু নাজির তাদের ভবিষ্যৎ ভয়ঙ্কর হবে জেনেও এমন জোর জবরদস্তিমূলক অঙ্গীকারে রাজি হল না। এরপর প্রিয়নবী তাদের সঙ্গে দিনভর যুদ্ধ করে পরদিন তাদের ছেড়ে চলে গেলেন বনু কুরাইজার নিকট। তাদের কাছে গিয়েও একই নির্দেশ, অঙ্গীকারবদ্ধ হ, নইলে কি হবে বলবার প্রয়োজন নেই। তারা ভয়ে আতঙ্কে অঙ্গীকারবদ্ধ হয়ে গেল। প্রিয় দর্শক, বিবেককে বিসর্জন না দিয়ে বুকে হাত দিয়ে বলুন তো, এটা পৃথিবীর কোনো আদালতের কাছেই কি অঙ্গীকার বা চুক্তি বলে গণ্য হবে? এটা মনে রাখা এই জন্য দরকার, কারণ সামনে আমরা জানব এই বনু কুরাইজা গণহত্যা সম্পর্কে। বনু কুরাইজার সাত থেকে আটশো মানুষকে রসুল একদিনে জবাই করেছেন। এই গণহত্যাটিকে বৈধ করবার জন্য মুসলিমরা বনু কুরাইজার এই অঙ্গীকার বা চুক্তি ভঙ্গের কথাটি বলে থাকেন। যা হোক, এভাবে আমাদের প্রিয় নবীজি বনু কুরাইজা থেকে জোরপূর্বক অঙ্গীকার নিয়ে আবার ফিরে এলেন বনু নাজিরের কাছে। আমরাও চলুন হাদিসে ফিরে যাই। তখন তিনি তাদের নিকট হতে প্রত্যাবর্তন করে পুনরায় বনু নাজিরকে অবরোধ করেন এবং তাদের সাথে ততক্ষণ যুদ্ধ করেন যতক্ষণ না তারা দেশ থেকে বাধ্য হয়। বনু নাজিরের লোকেরা তাদের উটের পিঠে ঘরের দরজা, চৌকাঠ ইত্যাদি যে পরিমাণ মালামাল নেওয়া সম্ভব ছিল তা নিয়ে যায়। এবার বনু নাজিরের খেজুরের বাগান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধিকারে আসে, যা আল্লাহ তাআলা বিশেষভাবে প্রদান করেন। দর্শক দেখলেন ইহুদিদের নিজের ভূখণ্ড থেকে, নিজেদের বাপদাদার ভিটে মাটি থেকে কিভাবে উৎখাত হতে হলো, কেন হলো এবং তাদের খেজুর বাগান কিভাবে আল্লাহ নবীকে উপহার দিলেন। হ্যাঁ প্রিয় দর্শক, আল্লাহ কাফেরদের ধনসম্পদ সম্পূর্ণ হালাল করে দিয়েছেন তার নবীর জন্য। এই কথাটি আমার না, আমাদের প্রিয় নবী বিশ্ববাসীর কাছে সদম্ভেই তার পরিচয় এবং উপার্জনের মাধ্যমের কথা তুলে ধরছেন এভাবে: বুইস্তু বিসাইফি হাত্তা ইউবাদাল্লাহু লা শারীকা লাহ ওয়া জুইলা রিজকি তাহতা যিল্লি রুমহি ওয়া জুইলা যিল্লাতু ওয়াস-সাগারু আলা মান খালাফা আমরি ওয়া মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আমি কিয়ামতের পূর্বে তরবারি সহ প্রেরিত হয়েছি, যাতে শরীকবিহীনভাবে আল্লাহর ইবাদত হয়। আমার জীবিকা রাখা হয়েছে আমার বর্ষার ছায়াতলে, অপমান ও লাঞ্ছনা রাখা হয়েছে আমার আদেশের বিরোধীদের জন্য। আর যে ব্যক্তি যে জাতির সাদৃশ্য অবলম্বন করবে সে তাদেরই দলভুক্ত।
হ্যাঁ প্রিয় দর্শক, প্রিয় নবীজির উপার্জন এককালে ছিল তার চাইতে বয়সে বড় স্ত্রী খাদিজার ব্যবসা। খাদিজার মৃত্যুর পর থেকে ইহুদি খ্রিস্টান মুশরিক মেরে তাদের সম্পদ। এটাকে হাদিসে বলা হয়েছে আমার জীবিকা রাখা হয়েছে আমার বর্ষার ছায়াতলে। দর্শক, ইতিমধ্যে ভিডিওটি বেশ দীর্ঘ হয়ে গেছে, খুব সংক্ষেপে বললে কতটা বুঝবেন জানি না। ইহুদিদের ওপর কি নির্মম অত্যাচার, জুলুম, নিপীড়ন হয়েছে তার আদ্যপান্ত বলা এক ভিডিওতে সম্ভব না। এখানে শুধু বনু কোরাইজার গণহত্যাটি সংক্ষেপে বলছি। খন্দকের যুদ্ধের পরই নবী বনু কোরাইজার দিকে গেলেন। আল বিদায়া ওয়ান নিহায়া থেকে জানা যায় শুধুমাত্র জিব্রাইল, যাকে নবী ছাড়া কেউ দেখেনি, তার আওয়াজ শোনেনি, সে এসে বলল বনু কোরাইজার সঙ্গে যুদ্ধ করতে আল্লাহ আপনাকে আদেশ দিয়েছেন। যা হোক, নবী বনু কোরাইজার সঙ্গে যুদ্ধ করলেন। সেই যুদ্ধের বিবরণ কি ভয়াবহ, কতটা হৃদয় বিদারক তা হয়তো সামান্য কথায় বোঝানো যাবে না। চলুন ইবনে কাসিরের বিখ্যাত গ্রন্থ আল বেদায়া ওয়ান নিহায়া চতুর্থ খণ্ড পৃষ্ঠা দুইশো সাঁইত্রিশ থেকে এই যুদ্ধের পরিণাম সম্পর্কে জানি। অতঃপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার বাজারের পথে বের হন এবং সেখানে কয়েকটি পরীক্ষা খনন করেন এবং সেখানেই তাদের হত্যা করা হয়। এক এক করে তাদেরকে তার নিকট হাজির করা হয়। এদের মধ্যে আল্লাহর দুশ্মন হুয়াই ইবনে আখতাব এবং বনু কোরাইজার সর্দার কাব ইবনে আসাদও ছিল। যাদেরকে হত্যা করা হয় তাদের সংখ্যা ছিল ছয়শো বা সাতশো। যারা অধিক সংখ্যা বলেন তাদের মতে এই সংখ্যা ছিল আট থেকে নয়শোর মাঝামাঝি। সুনান আবু দাউদের চার হাজার চারশো চার নং হাদিস সহ আরও অনেক সহি হাদিস থেকে জানা যায় বনু কোরাইজার সকল পুরুষকে নগ্ন করে তাদের লজ্জাস্থানের চুল দেখে সাবালকত্ব পরীক্ষা করেছেন। যার নাভির নিচে চুল উঠেছে তাকে হত্যা করা হতো, আর যার ওঠেনি তাকে হত্যা করা হতো না। নারী ও শিশুদের দয়াল নবী হত্যা করতেন না। তিনি কি করতেন? তাদের দিয়ে দাস দাসী বানাতেন। কোনো নারী সুন্দরী নিজের মন মতো হলে তাকে নিজের জন্য নির্বাচন করতেন, বিছানায় তুলতেন, আর অপছন্দের হলে সেই দাস দাসী বিক্রি করে দিয়ে মুসলিম যোদ্ধাদের জন্য অস্ত্রশস্ত্র কিনবার উদাহরণ আছে হাদিসে। যাই হোক প্রিয় দর্শক, আমরা ইসলামের গ্রহণযোগ্য ইতিহাস থেকে জানলাম দয়াল নবী বনু কোরাইজার সাত থেকে আটশো মানুষকে একদিনে জবাই করলেন, নারী ও শিশুদের বন্দী করে নিলেন। জবাইকৃতদের মাঝে হুয়াই ইবনে আখতাবও ছিলেন। এই হুয়াই ইবনে আখতাব সম্পর্কে ইতিপূর্বে আলোচনা করেছিলাম। সামনে খায়বার যুদ্ধে হুয়াই ইবনে আখতাবের মেয়ে সাফিয়াকে বন্দিনী হিসেবে অর্জন করবেন আমাদের নবী। সেই যুদ্ধে সাফিয়ার স্বামীকে হত্যা করে আমাদের নবী তাকে নিজের বিছানায় তুলেছিলেন, যার সংজ্ঞা অনুসারে ধর্ষণের মধ্যেই পড়ে। যা হোক, এসব নিয়ে বিস্তারিত বলতে গেলে অনেক সময়ের দরকার। হুয়াই ইবনে আখতাবকে রসুল জবাই করলেন কেন? কিছু প্রশ্ন করবার কারণে, যৌক্তিক প্রশ্ন। সেসব প্রশ্নে রসুল রাগান্বিত হতেন, হয়তো আশঙ্কা করেছিলেন সেসব প্রশ্নবাণে নবীর নবুয়তের প্রাসাদটি ধসে পড়বে। অবশ্য হুয়াই ইবনে আখতাবের আরও কিছু সমস্যা ছিল, দোষ ছিল। তিনি নবীর নবুয়তের প্রমাণ না পেয়ে ভণ্ড বলে নবীর সমালোচনা শুরু করেছিলেন। চলুন আল বেদায়া ওয়ান নিহায়া দ্বিতীয় খণ্ড ইসলাম ফাউন্ডেশন বাংলাদেশ পৃষ্ঠা উনচল্লিশ চল্লিশ থেকে জেনে নেই কি সমালোচনা করতেন তিনি। আফরার মাওলা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, ইহুদিরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক সহধর্মিণী দেখে লোকজনকে বলল, তোমরা এ লোকটির প্রতি লক্ষ্য করো, সে আহারে পরিতৃপ্ত হয় না, আল্লাহর কসম সে নারী ছাড়া কিছু বোঝে না। সমাজে তার একাধিক সহধর্মিণী থাকায় তারা তার প্রতি বিদ্বেষ প্রকাশ করে এবং তার প্রতি দোষারোপ করে। তাদের মন্তব্য হলো, যদি ইনি নবী হতেন তাহলে নারীদের প্রতি এত লিপ্সা থাকত না। এ কুৎসা রটনায় সবচেয়ে অগ্রণী ভূমিকা পালন করে হুয়াই ইবনে আখতাব। প্রিয় দর্শক, ছোটবেলা থেকে হয়তো আমার মতো আপনিও আলেমদের কাছ থেকে শুনে এসেছেন, কাফেররাও পর্যন্ত নবীর চরিত্র নিয়ে কালিমা লেপন করতে পারেনি। কিন্তু প্রকৃত ঘটনা সম্পূর্ণ উল্টো। কাফেররা বলতেন, কিন্তু নবী তাদের সঙ্গে কেমন আচরণ করতেন তা হুয়াই ইবনে আখতাবের ঘটনা থেকে হয়তো বুঝলেন। হুয়াই ইবনে আখতাব কি নবীর নামে মিথ্যা বলেছিলেন? তিনি নবীকে নিয়ে দুটো মন্তব্য করেছেন, নারী ছাড়া কিছু বোঝে না নবী, আহারে তৃপ্ত হয় না নবী। সহিহ হাদিসের আলোকে দুটো কথারই সত্যতা প্রমাণিত হয়। সহিহ বুখারী ইসলামিক ফাউন্ডেশন দুইশো ছেষট্টি নং হাদিস থেকে জানা যায়, আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীগণের কাছে দিনের বা রাতের কোনো এক সময় পর্যায়ক্রমে মিলিত হতেন। তারা ছিলেন এগারো জন। বর্ণনাকারী বলেন, আমি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলাম, তিনি কি এত শক্তি রাখতেন? তিনি বললেন, আমরা পরস্পর বলাবলি করতাম যে তাকে ত্রিশ জনের শক্তি দেওয়া হয়েছে। এছাড়াও নবীর নারী লিপ্সার আরও ন্যাক্কারজনক উদাহরণ ছড়িয়ে ছিটিয়ে আছে ইসলামের ইতিহাসে। দ্বিতীয় সমালোচনাটি হল আহারে পরিতৃপ্ত না হওয়া। সেটিও সহিহ হাদিস থেকে প্রমাণিত হয়। সহিহ শামাইলে তিরমিজি একশো ছাব্বিশ নং হাদিস। আবু ওবায়দ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এক ডেক গোশত রান্না করলাম। তিনি বকরির সামনের উরুর গোশত অধিক পছন্দ করতেন, তাই আমি তাকে সামনের একটি পা দিলাম। তারপর তিনি বললেন, আমাকে সামনের আরেকটি পা দাও। তখন আমি তাকে সামনের আরেকটি পা দিলাম। তারপর তিনি পুনরায় বললেন, আমাকে সামনের আরেকটি পা দাও। তখন আমি বললাম, হে আল্লাহর রসুল, বকরির সামনের পা কয়টি থাকে? তিনি বললেন, সে মহান সত্তার কসম যার হাতে আমার জীবন, যদি তুমি চুপ থাকতে তাহলে আমি যতক্ষণ সামনের পা চাইতাম ততক্ষণ তুমি দিতে পারতে। প্রিয় দর্শক, হাদিসটি শোনার পর আমাদের বোঝার বাকি থাকে না হুয়াই ইবনে আখতাবের কথার সত্যতা। ফিলিস্তিনের ভূখণ্ড তো ইহুদিদের পূর্ণভূমি, ওদের সকল নবী রাসূলের মাতৃভূমি। এই ভূমি মুসলিমদের কাছে কেন এত গুরুত্বপূর্ণ হয়ে উঠল তার একটি বড় কারণ মেরাজের ঘটনা। কি হয়েছিল সেই রাতে? উম্মে হানি, যে ছিল রসুলের চাচাতো বোন, প্রথম জীবনে রসুল তাকে বিয়ে করতে চাচা আবু তালেবের কাছে প্রস্তাব দিয়েছিলেন। চাচা মোহাম্মদের প্রস্তাবকে প্রত্যাখ্যান করে হোবাইরা নামের আরেকজনের কাছে বিয়ে দিয়ে দেন। এক কথায় রসুলের পছন্দের মেয়ে ছিল উম্মে হানি। খাদিজার আগে যাকে বিয়ে করতে চেয়েছিলেন তিনি। প্রেমে ব্যর্থ হয়ে রসুল খাদিজাকে বিয়ে করে নিলেও তাদের মাঝে কোনো গোপন সম্পর্ক ছিল কিনা ইতিহাসে তেমন কিছু পাওয়া যায়নি। কিন্তু মেরাজের ঘটনাটি আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় উম্মে হানিকে রসুল ভুলে যাননি, গোপন সম্পর্ক ছিল তাদের মাঝে। আমি খুব বেশি বিস্তারিত বলবো না এবং রেফারেন্সও দেখাবো না, এই বিষয় নিয়ে আমার বিস্তারিত ভিডিও আসবে। এখানে আপাতত জেনে নেই মেরাজের রাত্রে নবী কোথায় ছিলেন।
সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইবনে হিশাম, ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ, দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা ছিয়াত্তরে বলা আছে, যেই রাত্রে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ সংঘটিত হয় সেই রাতে তিনি আমার বাড়িতে শায়িত ছিলেন। ঈশার সালাত শেষে তিনি ঘুমিয়ে যান, আমরাও ঘুমিয়ে যাই। ফজরের সামান্য আগে তিনি আমাদেরকে জাগালেন। অর্থাৎ নবীর মেরাজ সংঘটিত হয়েছে তার জীবনের প্রথম ভালোবাসা, প্রথম পছন্দ উম্মে হানির ঘর থেকে। যে উম্মে হানির সঙ্গে রসুলের দেখা দেওয়াই জায়েজ নেই, সেই উম্মে হানির ঘরে রাত্রি যাপন করলেন তিনি। আমার মনে হয় এখানে এটুকুই যথেষ্ট বোঝার জন্য যে এই গল্পে ঘাপলা আছে। যা হোক, ইতিহাস স্পষ্ট যে রসুল তার সাহাবীদের মাঝেই শুরু রাতে ছিলেন। হঠাৎ কাউকে না জানিয়ে তিনি উধাও। আবু বকর খুঁজছিলেন তাকে। সকালে উঠে তাদের কাছে এসে রসুলকে বলেছিলেন, আমি সারা রাত উম্মে হানির ঘরে ছিলাম। না প্রিয় দর্শক, তিনি মান বাঁচাতে শোনালেন মেরাজের বিস্ময়কর এক গল্প। বাইতুল মুকাদ্দাসে গিয়েছেন, সেখানে গিয়ে সমস্ত নবী রাসূলদের ইমামতি তিনি করেছেন। তারপর তিনি বোরাক নামক বাহনে করে সাত আসমানে আল্লাহর সঙ্গে সশরীরে সাক্ষাৎ করলেন। এ হলো মেরাজের সংক্ষিপ্ত ঘটনা। উম্মে হানির সঙ্গে রাত্রিযাপনের নির্লজ্জ কথাটি চেপে যেতেই হোক বা যে কোনো কারণেই হোক, তিনি বাইতুল মুকাদ্দাসে গিয়েছেন বলে যে উল্লেখ করলেন, এতেই সরলমনা মুসলিম বিশ্বের কাছে ইহুদিদের পুণ্যভূমি, ইহুদিদের কিবলা, তাদের ইবাদতখানা বাইতুল মুকাদ্দাস জেরুজালেম হয়ে উঠল মুসলিমদের কাছেও গুরুত্বপূর্ণ। তাই সেটিও দখল করতে উঠে পড়ে লেগেছেন মুসলিম বিশ্ব। প্রিয় দর্শক, এক কথায় মদিনার সকল ইহুদিদের রসুল হয়তো মেরে ফেলেছেন, নয়তো উৎখাত করেছেন, নয়তো জোরপূর্বক ধর্মান্তরিত করেছেন, নয়তো তাদের উপর আধিপত্য বিস্তার করে তাদের বানিয়েছেন জিম্মি। এরপর আবার ইহুদি রাজ্য ফিলিস্তিন দখলের চেষ্টাও করেছেন নবী। লোভ জিনিসটা খুবই ভয়াবহ। মদিনার ইহুদিদের তাড়িয়ে মেরে কেটে সাফ করবার পরেও তার রক্ত পিপাসা মিটল না, পেট হয়তো ভরল না। এক দেশ জয়ের পর আরেক দেশ জয়ের চিন্তা। তিনি চেষ্টা করলেন বাইজেন্টাইন সাম্রাজ্য দখল করবার। আট এবং নয় হিজরি মোতাবেক ছয়শো উনত্রিশ এবং ত্রিশ খ্রিস্টাব্দে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোমানদের সাথে মুতা এবং তাবুক নামে দু দুটো যুদ্ধ করেও কাঙ্ক্ষিত সফলতা পাননি। মৃত্যুর আগ পর্যন্ত তিনি বাইজেন্টাইন সাম্রাজ্য দখলের চেষ্টা করে গিয়েছেন। সাহাবাদের নির্দেশ দিয়ে গেছেন, তোমরা রোমান সাম্রাজ্য বিজয় করবে। মৃত্যুর আগে তিনি তার তরুণ সাহাবা ওসামা ইবনে জায়েদকে রোমানদের বিরুদ্ধে একটি অভিযান পরিচালনার নির্দেশ দেন। এরপর নবীর মৃত্যু হয়। কিন্তু নবীর মৃত্যুর পর নবীর অপূর্ণ স্বপ্ন বাস্তবায়নে নবীর নির্দেশ পালনে কোনো ত্রুটি করেননি তার সাহাবারা। এ হলো ইহুদিদের সাথে নবী মুহাম্মদের ব্যবহারের গল্প। তারপর নবীর সাহাবাদের কর্মকাণ্ড সম্পর্কে জানব পরবর্তী পর্বে। শীঘ্রই আসছি বিশেষ আকর্ষণ শেষ পর্ব নিয়ে। অপেক্ষায় থাকুন, সত্যের সঙ্গে থাকুন। এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ।